দুইশো বিরাশি লিটারের মধ্যে আরেকটা আমাদের ভাইরাল কালার বলবো ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড কত যে শুনছি ভাই,
মানে এই কালারটা এত এত চলে, মানে প্রতিদিনই প্রতি সপ্তাহে মানে পাঁচটা ছয়টা এটা সেল হয়। আর এটা অনেক সুন্দর, হ্যাঁ, সামনাসামনি যারা দেখে তারা ভালো বলতে পারবে।
মূলত হচ্ছে এটা ইনভার্টার না ভাই?
ইনভার্টার, স্মার্ট ইনভার্টার, এবং আপনার ভিতরে সেন্সার আছে, অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে, খাবারের মান কোয়ালিটি অনেক ভালো থাকবে। আর এই ফ্রিজটার ডিজিটাল ডিসপ্লে আছে, একটা আলাদা বৈশিষ্ট্য হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, এখানে আপনার টেম্পারেচার সিলেক্ট করতে পারবেন, কত টেম্পারেচার রাখতে চান সেটা সিলেক্ট করতে পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে স্মার্ট ইনভার্টার সাথে, ঠিক আছে।
ইনভার্টার, আচ্ছা,
এটা রেগুলার প্রাইস থেকে আমরা আপনার ডিসকাউন্ট করে রাখবো একচল্লিশ হাজার নয়শো টাকা, মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকা পাচ্ছেন কনকা দুশো বিরাশি লিটারের স্মার্ট ইনভার্টারের ফ্রিজটি ডিজিটাল ডিসপ্লে সহ।
একচল্লিশ হাজার নয়শো টাকা। আচ্ছা,
Digital display smart inverter coffee টেক্সচারের এই ফ্রিজটা মানে যারা অপছন্দ হবে আমার মনে হয় এই ছাড়া আবার এইগুলো অপছন্দ হওয়ার কিছু না আর কি, মানে এত এত সুন্দর দেখার মতো একটা ফ্রিজ।
মানে একটা দেখার মতো ফ্রিজ,
হ্যাঁ, তিনশো পনেরো লিটার ডিজিটাল ডিসপ্লে, নতুন কালেকশন, নতুন নতুন কালার আপনাদের দেখাই সবসময়, কফি টেক্সচার। তো এটা আবার মানে আমাদের কাছে চলে আসছে, এটা তিনশো পনেরোর ইআইজিবি মডেলটা আমারটা।
ইআইজিবি।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন ডিপে একটা সেন্সার দেওয়া আছে, নর্মাল একটা অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে।
আচ্ছা,
এটা দশ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন। আর এটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে একান্ন হাজার বাহান্ন হাজার নশো পঞ্চান্ন সম্ভবত। আমরা আপনার ডিসকাউন্ট করে রাখবো এটা আপনাদের জন্য মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো টাকায়, পঁয়তাল্লিশ হাজার নশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা।